আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমার খামারের কিভাবে আমি ডিম সংরক্ষণ করি আর কিভাবে আমি বাচ্চা ফুটিয়ে থাকি তার সম্পর্কে সংক্ষেপে কিছু আলোচনা করার চেষ্টা করব। তো স্ক্রিনে যা দেখা এগুলো হচ্ছে আমার আসিল মুরগি প্যান্টস। মাশাআল্লাহ আমার আসিল মুরগি প্যান্টস দেখতে খুবই সুন্দর আর মাশাআল্লাহ আমার প্যান্টসের কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি। তো একজন বড় ভাইয়ের কাছ থেকে এগুলো আমার সংগ্রহ করা, তাই ইন্ডিয়া থেকে সংগ্রহ করছেন। তো আপনারা যারা নতুন আসিল মুরগি লালন পালন করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সাহায্য করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি চার থেকে পাঁচ দিন পর পর ইনকিউবেটারে ডিম দিই। তো এখন যে স্ক্রিনে দেখায় এগুলো এখানে রয়েছে ব্রাহ্মা মুরগির ডিম, টার্কি মুরগির ডিম আর আসিল মুরগির ডিম। তো আমি আগেও কইছি চার থেকে পাঁচ দিন পর পর জমিয়ে আমি তারপর ইনকিউবেটার দিই। তো মাশাল্লাহ অনেকগুলা ডিম জমছে। তো ইদানিং ইদানিং আমি মোটামুটি ভালো ডিম পাচ্ছি সবগুলো মুরগি থেকে। তো যে এখন যে স্ক্রিনে দেখা এটা হচ্ছে আমার ইনকিউবেটার। তো এটার মাধ্যমে আমি ডিম ফুটিয়ে থাকি। তো আপনারা যাদের আসিল, টার্কি বা ব্রাহ্মা মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ইনকিউবেটার সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন। ইনকিউবেটার সম্পর্কে বিস্তারিত অন্য একটা ভিডিও ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো বর্তমানে এখন আমার তিনটা ইনকিউবেটার চালু আছে, দুইটা সেটার আর একটা হ্যাচার। তো আমি প্রথম আঠারো দিন সেটারে রাখি আর লাস্টের তিন দিন হ্যাচারে রাখি। তো আরও বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যাদের আসিল, টার্কি বা ব্রাহ্মা মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যাদের খামার সম্পর্কে ধারণা নাই, তারা চাচ্ছেন যে খামার সম্পর্কে জানতে কীভাবে লালন পালন করা হয়, অবশ্যই কমেন্ট করতে পারেন বা আমারে কল দিতে পারেন। আসসালামু আলাইকুম, আজকে ভিডিও এই পর্যন্তই।